নমস্কার দর্শকবৃন্দ, সরকারি কর্মীদের DA নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য মাননীয় মুখ্যমন্ত্রীর। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। তিনি ঠিক কি বলেছেন আমরা দেখে নিই। বাংলার সরকারি কর্মীদের বকেয়া DA নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করলেন মুখ্যমন্ত্রী mamta বন্দ্যোপাধ্যায়। নতুন করে পঞ্চম বেতন কমিশনের আওতায় থাকা বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে নতুন করে মুখ্যমন্ত্রী যা বললেন তা শুনে অবাক হবেন আপনিও। মন ভাঙতে পারে অপেক্ষা করে থাকা লক্ষ লক্ষ সরকারি কর্মীর। গত সেপ্টেম্বর মাসে DA মামলার শেষ শুনানি হয়। এখন সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায়দান কবে হবে সেটার অপেক্ষা করছেন কর্মীরা। সকলের উৎকণ্ঠা যখন তুঙ্গে, ঠিক সেই সময় ধনধান্য অডিটোরিয়ামে বিজনেস কনক্লেভের মঞ্চ থেকে DA প্রসঙ্গে মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বললেন, DA দেওয়া ম্যান্ডেটারি না হলেও আমরা প্রতি বছর 18% হারে DA দিই। এদিকে শিল্প এবং বিনিয়োগ নিয়ে আলোচনা চলাকালীন হঠাৎ কেন DA প্রসঙ্গ উঠল সেটাই ভাবাচ্ছে সকলকে। কর্মী মহল থেকে শুরু করে সর্বত্র শুরু হয়েছে আলোচনা। কর্মী সংগঠনগুলির একাংশের মতে এই বক্তব্যের রাজনৈতিক এবং প্রশাসনিক তাৎপর্য উপেক্ষা করা যাচ্ছে না। সর্বশেষ রিপোর্ট অনুসারে সুপ্রিম কোর্টের বিশেষ বেঞ্চের জন্য কোনো কারণে তালিকা এখনও প্রকাশিত হয়নি। ফলস্বরূপ DA মামলার রায় আগামীকাল অর্থাৎ 19শে ডিসেম্বর ঘোষণা করা হবে তা নিয়ে উল্লেখযোগ্য অনিশ্চয়তা রয়েই গেছে। বিভিন্ন কর্মচারী মহলে জোর ফিসফাস শুরু হয়ে গিয়েছে, তবুও আদালত থেকে এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক নিশ্চিতকরণ পাওয়া যায়নি। সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটেও নেই কোনো আপডেট, ফলে এখনও নিশ্চিতভাবে কিছু বলা সম্ভব হচ্ছে না। 19শে ডিসেম্বরের মধ্যে যদি DA মামলার রায়দান না হয় তাহলে 2025 সালে আর হবে না শুনানি। পরবর্তী শুনানি 2026 সাল অবধি গড়াতে পারে, কারণ সুপ্রিম কোর্টে দীর্ঘ শীতকালীন ছুটি শুরু হতে চলেছে। জানা গিয়েছে 20 এবং 21শে ডিসেম্বর শনিবার এবং রবিবার আদালত বন্ধ থাকবে। তাছাড়া 22শে ডিসেম্বর থেকে 2রা জানুয়ারি অবধি শীর্ষ আদালতে শীতকালীন ছুটি থাকবে। 3রা এবং 4ঠা জানুয়ারি আবার শনিবার এবং রবিবার পড়ার ফলে কোর্ট বন্ধ থাকবে। এরপর সেই 5ই জানুয়ারি সুপ্রিম কোর্ট পুনরায় চালু হচ্ছে। বিশেষজ্ঞদের মতে যদি এই সপ্তাহের মধ্যে রায় প্রদান না করা হয় তাহলে মাননীয় বিচারকরা শীতকালীন ছুটির সময় রায় লেখার কাজ সম্পন্ন করতে পারেন। তো বোঝা যাচ্ছে যে এই DA মামলার কেস বহুদিন ধরে চলছে এবং আগামী আরও কয়েক বছর ধরে চলবে, বিষয় সেটা না, কিন্তু এই DA প্রসঙ্গ এই বিজনেস কনক্লেভে মাননীয় মুখ্যমন্ত্রী তোলাতে সরকারি কর্মচারী সংগঠনগুলি একটু চিন্তায় রয়েছেন যে আদৌ DA পাওয়া যাবে কিনা বা এই 18%ই আজীবন থেকে যাবে কিনা, সেটাও কিন্তু নিয়ে একটা জল্পনা চলছে। যাই হোক, এটা ছিল একটা গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।